বেশি হয় সব সময় রিপোর্টিং এটা চাঁদাবাদীটা কীভাবে কন্ট্রোলের ভিতর আনতে হবে মানে চাঁদাবাদী কোন চাঁদাবাজকেই বাংলাদেশে থাকতে দেওয়া হবে না চাঁদাবাদীদের ছাই বাংলাদেশে হবে না এটা যে যত বড় চাঁদাবাজি হোক না কেন তারে আমরা আইনের আওতায় নিয়ে আসবো কাউকে কোনো রকম চাঁদাবাজে ছাড় দেওয়া হবে না চাঁদাবাদের উপরে কোনো প্রেশার নেই যে কোনো চাঁদাবাজ ধরেন পান আমাদের দেখান সাথে সাথে তারা আমরা আইনের আওতায় নিয়ে আসবো এটা ক্ষেত্রে আপনাদের একটু সাহায্য সহযোগিতা দরকার আপনারা একটু চাঁদাবাজগুলি আইডেন্টিফাই করে দেওয়া আমাকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সাপর্দ করা এখানে এখানে জিজ্ঞেস করলাম মোহাম্মদ ভাইয়েরা ভাইরা তো এখন আমাদের বললো যে চাঁদাবাজ নাই কিন্তু আদারওয়াইজ চাদাবাজি করে কি ওনারা বলতে পারেন

ওই তারিখে নির্বাচন হবে যে মাসে বলছে ওই মাসে নির্বাচন হবে কে কি বলল ওইটা শোনার আমাদের কোনো দরকার নেই নির্বাচন ঠেকাতে আপনারাই প্রস্তুত নির্বাচন ঠেকাতে হলো প্রথম প্রস্তুতি দরকার হলো রাজনীতি পার্টিগুলি যারা নির্বাচন অংশ তারপর সবার আগে আপনি যদি বলেন যে জনগণ জনগণ সব নির্বাচনের মুখী হয়ে যাবে কেউ এটার বাধা দিতে পারবে না জনগণ হলো মেয়ে ক্ষমতা হলো জনগণের হাতে জনগণ যে শুনতে হবে আমি নির্বাচনের দিকে চলে যাবো কারো কোনো শক্তি নাই নির্বাচন বন্ধ করবো আরে অনেকে তো অনেক কথা বলবে যেমন আপনি ভাই একটা প্রশ্ন করবেন উনি আরেকটা করবে উনি এক একজনের এক একটা মত থাকবে কিন্তু জনগণ যে শুনতে হবে কেউ বন্ধ করতে পারবে